রাজশাহী বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের জন্য আসছে নতুন উদ্যোগ, ইলেকট্রিক কার বা ই-কার সেবা। প্রচণ্ড গরম, দীর্ঘ ক্যাম্পাস আর যাতায়াতের ঝামেলা এবার ইতিহাস হতে চলেছে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ক্যাম্পাসে যাতায়াত সহজ করতে আগামী মাস থেকেই চালু হচ্ছে ই-কার সার্ভিস। এই উদ্যোগ নিয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশন বা রুয়া। সংগঠনটি আশা করছে, অচিরেই এই সেবা বাস্তবে রূপ পাবে এবং শিক্ষার্থীদের দৈনন্দিন যাত্রা আরও স্বাচ্ছন্দ্যময় হবে। বৃহস্পতিবার বিকেলে রুয়ার প্রথম কার্যনির্বাহী কমিটির সভা শেষে সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেন সংগঠনের সভাপতি রফিকুল ইসলাম খান। তিনি বলেন, আমরা ছাত্রছাত্রীদের কাছে ওয়াদাবদ্ধ ছিলাম যে বিশ্ববিদ্যালয়ের ভিতরে তাদের যাতায়াতের সুবিধার জন্য ই-কার চালু করব। ইনশাল্লাহ মাসখানেকের মধ্যেই এটা বাস্তবায়িত হবে। তিনি আরও জানান, শিক্ষার্থীদের চাহিদা ও সংগঠনের আর্থিক সক্ষমতা অনুযায়ী কতগুলো ই-কার চালু করা হবে তা নির্ধারণ করা হবে। ই-কার ছাড়াও রুয়া শিক্ষার্থীদের কল্যাণে আরও কিছু উদ্যোগ নিয়েছে। সভায় সিদ্ধান্ত হয়েছে, মেধাবী শিক্ষার্থীদের জন্য স্কলারশিপ বা বৃত্তি চালু করা হবে, স্নাতকোত্তর শিক্ষার্থীদের চাকরির প্রস্তুতির জন্য বিশেষ প্রশিক্ষণের ব্যবস্থা করা হবে এবং এসব কার্যক্রম তদারকির জন্য একটি সাবকমিটি ইতিমধ্যেই গঠন করা হয়েছে। এছাড়া বিশ্ববিদ্যালয় অ্যালামনাইয়ের দ্রুত পুনর্মিলনী আয়োজন এবং শিক্ষার্থীদের হলের ডাইনিংয়ে ভর্তুকির ব্যবস্থা নিয়েও আলোচনা হয়েছে বলে জানান সভাপতি। রফিকুল ইসলাম খান জানান, সম্প্রতি বিসিএস পরীক্ষার্থীদের যাতায়াতের সুবিধার জন্য বিশ্ববিদ্যালয়ের অনুরোধে রুয়া দশটি বাস সরবরাহ করেছিল। তিনি বলেন, ছাত্রছাত্রীরা খুব স্বাচ্ছন্দ্যে যাতায়াত করেছেন, ভবিষ্যতেও এই ধরনের সহযোগিতা অব্যাহত থাকবে। রুয়ার ভবিষ্যৎ পরিকল্পনার মধ্যে রয়েছে অ্যালামনাইয়ের নিজস্ব ভবন নির্মাণ এবং শিক্ষার্থীদের আবাসন সমস্যা সমাধানে কাজ করা। তবে তিনি স্বীকার করেন, আর্থিক সহায়তা ছাড়া এসব উদ্যোগ বাস্তবায়ন করা সম্ভব নয়। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বাহান্ন বছরের ইতিহাসে শিক্ষার্থীদের কল্যাণে এমন উদ্যোগ সত্যিই প্রশংসনীয়। এই ই-কার সার্ভিস শিক্ষার্থীদের ক্যাম্পাস জীবনকে আরও সহজ ও পরিবেশ বান্ধব করবে, এমনটাই আশা সকলের।